শুনুন, ভাবুন আর দেখুন, আপনি কি বিশুদ্ধ জল পান করছেন? একবার ভাবুন তো। উত্তর দিনাজপুরে এই প্রথমবার কিন্তু আমরা নিয়ে এসেছি আরও ফিল্টার মাত্র সাত হাজার নয়শো নিরানব্বই টাকায়। সঙ্গে পাচ্ছেন এক বছরের সার্ভিস এবং এক বছরের ওয়ারেন্টি পুরোপুরি ফ্রি। উত্তর দিনাজপুরে আর কেউ আপনাকে এই অফার কিন্তু দিতে পারবে না, শুধুমাত্র আমরা এই ফ্রেশ লোকনাথ মার্কেটিং গ্রুপই দিতে পারবো মাত্র সাত হাজার নয়শো নিরানব্বই টাকাতে এবং যে কোনো আপনার বাড়ির পুরনো ফিল্টার এক্সচেঞ্জ করে R O and U V mineral copper filter নিয়ে যান মাত্র নয় হাজার পাঁচশো টাকাতে। এই ফিল্টারের এমআরপি হলো চব্বিশ হাজার, শুধুমাত্র এক্সচেঞ্জ নয়, চব্বিশ হাজারের ফিল্টার বসান মাত্র বারো হাজার টাকায়, গেট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এছাড়া আনন্দের খবর, যে কোনো কোম্পানির আরও ফিল্টার এবং যে কোনো কোম্পানির চিমনিতে পেয়ে যাবেন পঞ্চাশ শতাংশ ডিসকাউন্ট, যেটা উত্তর দিনাজপুরে আর কেউ আপনাকে এই অফার কিন্তু দিতে পারবে না, শুধুমাত্র আমরা এই ফ্রেশ লোকনাথ মার্কেটিং গ্রুপই দিতে পারবো। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন প্রেস্টিজের সমস্ত ধরনের সামগ্রী, যেটা আঠারো শতাংশ এবং তেত্রিশ শতাংশ ডিসকাউন্টে। শুধু শুধু তাই নয়, কুচিনা কিচেন চিমনিও পেয়ে যাবেন পনেরো শতাংশ ডিসকাউন্টে। এবং আমরা কুড়ি লিটারের জার প্ল্যান্ট এবং এক থেকে দুই লিটারের আইএসআই বোটেলিং প্ল্যান্ট করে থাকি। এখানে ফাইন্যান্সের ব্যবস্থাও কিন্তু আছে যে কোনো কোম্পানির ফিল্টার আর চিমনির উপর। সৌজন্যে আপনাদের কুড়ি বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ। যোগাযোগ নাম্বার হলো nine nine three two six zero nine two seven four, এছাড়া nine eight five one five eight six five five one.
এটা তো খবর হয়ে গেল ভাই।
তুমি এটাকে
তারার আশীর্বাদ নিয়ে আবার অভিনয়ে ফিরছেন শতাব্দী রায়। বহুদিন পর আবারও অভিনয় জগতে ফিরছেন বাংলা সিনেমার একসময়ের জনপ্রিয় অভিনেত্রী তথা মাননীয় সাংসদ শতাব্দী রায়। আজ অর্থাৎ বৃহস্পতিবার তিনি পৌঁছান বীরভূমের প্রসিদ্ধ তীর্থক্ষেত্র তারাপীঠ মন্দিরে। সেখানে মা তারার চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করে পুজো দেন তিনি।
এই শুভ মুহূর্তে শতাব্দী রায় জানান, আমি মা তারার কাছে আশীর্বাদ চাইলাম যাতে আবার নতুন করে সিনেমার জগতে ফিরতে পারি। দীর্ঘদিন পরে আবার ক্যামেরার সামনে দাঁড়াতে চলেছি, এটা আমার কাছে এক অন্যরকম অনুভূতি। একদিকে রাজনীতির ব্যস্ততা, অন্যদিকে আবারও রূপালী পর্দায় ফিরছেন তিনি। এই খবর সামনে আসতে অনুরাগীদের মধ্যে খুশির হাওয়া। বহুদিন ধরে দর্শকরা অপেক্ষা করছিলেন কবে আবার তাদের প্রিয় নায়িকা ফিরে আসবেন বড় পর্দায়। তারাপীঠে শতাব্দী রায়ের পুজো দেওয়ার এই দৃশ্যকে ঘিরে স্থানীয় মানুষ এবং ভক্তদের মধ্যে উত্তেজনা লক্ষ্য করা যায়। বহু মানুষ ভিড় করেন তাকে এক ঝলক দেখার জন্য। রাজনীতির ময়দানে যতই ব্যস্ত থাকুক না কেন, অভিনয়ের প্রতি তার ভালোবাসা আজও অটুট, সেটাই যেন নতুন করে প্রমাণ করে দিলেন মাননীয় সাংসদ শতাব্দী রায়। মা তারার আশীর্বাদ নিয়ে নতুন যাত্রা শুরু করলেন শতাব্দী রায়। তারপরে তিনি মন্দির থেকে বেরিয়ে তারাপীঠের সম্ভাবনা হোটেলে এসে সাংবাদিক সম্মেলন করেন।
এদিকে দাদা দিদি দাদা।
এই মইনা আমাদের ডিরেক্টর, এই ইন্দ্রনীল, ইন্দ্রজিৎ বাবা।
তুই আসিস নি, বাড়ি ছিল না না, তুই তো কিসিনি।
আমাদের ডিরেক্টর, আমাদের প্রডিউসার।
নেবে না নেবে না, ব্যাংকটে ব্যাংকটে দিয়ে।
ত্রিজগতাং হন্তুগ্র তারাশয়ং। ওম এতে গন্ধ পুষ্পে পুষ্পাঞ্জলি পুষ্পং শ্রীমৎ সদ্যজাত মহাকাল ভৈরব সহিতাওই একযতা উগ্রতারা দেবতা ওই নীল সরস্বত পীঠ মস্তু। ওম সাঙ্গাওই সাবর্ণাওই সায়ুধাওই সবাহনাওই সপরিবারাওই অক্ষব্য ভৈরব সহিতাওই তারাপীঠ ভৈরব মহাকাল ভৈরবায় শিবায় মহেশ্বরায় দেবায় নম। মাতো পূজাং ন জানামি জপং স্তবঞ্চ ভক্তিং ন জানামি ন চ।
দিদি, আপনার প্রত্যেকটা একটা লাইক দিয়ে অভিজিৎ চৌধুরী। হ্যাঁ, হয়ে গেছে।
তার সঙ্গে এই ছবি করা, সেই ছবিটার জন্য আমরা পুরো ইউনিট আমাদের তারা আমার এখানে পুজো দিতে এসছে, আমাদের প্রডিউসার চৌধুরী। তো আমরা যেহেতু ছবিটা এখানে বীরভূমে এই মুহূর্তে কোনো হল নেই, কিন্তু আমরা নেক্সট ডেতে আমরা বোলপুরে রিলিজ করব, এটা রিলিজ করে এখন সব কলকাতার আইনক্সে রিলিজ হচ্ছে আগামীকাল থেকে। তো যারা ছবি দেখে ছবি ভালো লাগলে এত বছর পরে কাজ করা
থিমটা যদি বলা যায় সিনেমাটা,
বলো,
এটা প্রাইমারিলি একটা ভূতের ছবি, দুটো মহিলার ছবি, মানে সম্পর্কের ছবি, তার সঙ্গে একটা ভুতুড়ে একটা স্বাদ থাকবে।
তাতে আমি আর রীতা ভুঁই আছে, দুজনে অভিনয় করেছি। এবং বাংলা ছবিতে অনেকদিন পর বোধহয় সেই অর্থে ভয়ের ছবি হিসেবে, ভূতের ছবি হিসেবে, সম্পর্কের ছবি হিসেবে, আজকের আজকের ছবি হিসেবে তৈরি করা, নিশ্চয়ই সেটা মানুষের ভালো লাগে।
দিদি কত বছর পর পর্দা এসছে?
হম, চোদ্দ পনেরো বছর পর, অনেক বছর।
মাঝখানে থিয়েটার তো করেছিলেন, নাটক টাটক
হ্যাঁ, নাটক করেছি, সে ডিরেকশন দিয়েছি, করেছি।
শুটিংটা কি বীরভূমে হয়েছিল?
না না না, কলকাতায় হয়েছে, কলকাতাতে হয়েছে। একটা বাড়ির উপরে গল্প, যেটুকু বাইরে ছিল ওই সব কলকাতায় বেস করে ছবি।
কমার্শিয়াল।
এখন তো আর কমার্শিয়াল ছবি বলতে আলাদা করে মানে ওই অর্থে হয় না, মানে আমরা যে ছবিগুলো করতাম সেগুলোকে কমার্শিয়াল বলা হতো, নাচ গান অ্যাকশন, গাড়ি উড়ে যাচ্ছে, হিরো কুড়ি জনকে মেরে ফেলছে ভিলেনকে, সেগুলো তো এখন আর সেই অর্থে কমে গেছে। এখন রিয়েলিস্টিক এবং কন্টেন্ট ভিত্তিক ছবি হচ্ছে, সাবজেক্টগুলো অন্যরকম হচ্ছে। এই এরা এখন যারা ডিরেক্টর তারা ওরকম ছবি বানাচ্ছে, মানুষ দেখছে। সেই ওই কমার্শিয়াল ছবি যেটা আমরা আমরা ভাবতাম সেটা নয়, কিন্তু এখন এটাই কমার্শিয়াল ছবি।
ওটিটিতে আসবে কোনো এরপর?
পরে এখন তো হলে হলে রিলিজ হবে, হলের লোক দেখবে, তারপর যেরকম
প্রথমে সিনেমাতে রিলিজ হবে তো।
যদি বর্তমান বীরভূমের রাজনীতি নিয়ে যদি দু একটা কথা বলেন।
আজকে থাক না, আজকে শুধু সিনেমার কথা বলছি, একটা দিন তো সিনেমার কথা বলো, সারা বছর তো
বীরভূমে কোনো কোনো হলে কি এরকম রিলিজ হচ্ছে?
বীরভূমের কোনো হল নেই। আমি তো দেখলাম যে কোনো, এখন তো সিঙ্গেল স্ক্রিন তো নেই, বীরভূমের কোনো হল নেই। বোলপুরে আছে বলে বোলপুরে আমরা রিলিজ করি।
কেষ্টদা, অডিও ভাইরাল নিয়ে যদি কিছু বলেন যে কি বেসিসে দেখছেন?
দেখো, এটা দল দেখছে, দলের সিদ্ধান্ত, দলের ওপরে, এরকম নয় যে তুমি শুনেছো আমি শুনেছি। দলের নেতৃস্থানীয় সবাই জেনেছে, তারা যে স্টেপ নিচ্ছে, যেরম ভাবে চলছে সেরম ভাবে সিদ্ধান্ত। এই নিয়ে আমাকে দিয়ে কোনো কন্ট্রোভার্সির কথা বলেও লাভ নেই। কিন্তু দলের দল তো এরকম দেখছে না, এরকম নয় যে জানে না। Thank you.
হ্যাঁ, মূলত আপনাদের এটা কি থিমের উপরে সিনেমাটা?
আহ, ছবিটা ভূতের ছবি এবং সম্পর্কের ছবি। ছবির নাম বাৎসরিক। আহ, অনেক বছর পর বাংলায় বা ভারতবর্ষে ভূতের ছবি চট করে বানানো হয় না। সো একটা ভূতের ছবি আমরা বানিয়েছি। শতাব্দী দি, শতাব্দী রায় আছেন এই ছবিটায়, ঋতাভরীও আছেন। তবে শতাব্দী দি আমাদের কাছে খুব স্পেশাল যে শতাব্দী রায় অনেক বছর পর একটা ছবি করছেন। তো ভয় পাওয়াতেই চাই এবং মানুষের ভালো লাগাটাও চাই আহ, ওনার কামব্যাকের জন্য।
আর এখন কোথায় কোথায় রিলিজ হচ্ছে?
আপাতত কলকাতাতে রিলিজ হচ্ছে, তারপরে আস্তে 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 বাইরে আহ, শহরতলি এবং বাকি পশ্চিমবঙ্গে রিলিজ হবে।
একটা আহ, বর্তমান প্রজন্মের যে ছেলেরা রয়েছে, আহ, তাদের মধ্যে অনেকে সিনেমা হলে গিয়ে দেখার প্রবণতা কিন্তু অনেক কম অনেকাংশে। আহ, সেই উদ্দেশ্যে তাদের মধ্যে কি বার্তা দেবে?
আহ, ভূত ভয় যেহেতু রয়েছে, আমার সবসময় মনে হয় যে যে কোনো সিনেমাতে নতুন কিছু আনা দরকার। তো নতুন জিনিস আনলে আমার মনে হয় নতুন জিনিসের প্রচেষ্টাটা থাকলে আহ, দর্শকের সেই বার্তাটা চলে আসে।
আহ, কতটা সাড়া ফেলবে বলে মনে হচ্ছে?
সেটা দেখ- দর্শক বলবে। নতুন ধরনের ছবি করলেই একটা একটা এক্সপেরিমেন্ট তো হয়।
কি নাম আপনার?
আহ, মৈনাক।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত।
সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.